হঠাৎ দুপুরে কে আসলো আমার বাড়িতে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো রোজ দিনের মতো আমি কিন্তু রান্নাই করছিলাম।
হট
হঠাৎ মা বলে হলো যে এক গ্লাস জল নিয়ে আয় তো, তাই তাড়াহুড়ো করে এক গ্লাস জল নিয়ে ছুটে গেছি। দেখি এক বয়স্ক ঠাকুমা এসছে। ঠাকুমাটার খুব জল তেষ্টা পাচ্ছিল আর সকাল থেকে বলছে কিছুই খায়নি, তাই আমি জল আর বিস্কুট দিয়েছি। এখন দেখো জল দিয়ে বিস্কুটকে ভিজে ভিজে খাচ্ছে আর মার সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করছে।
জি জি
আমি বললাম তুমি জল বিস্কুটটা খেয়ে নাও, আমি তোমাকে ভাত তরকারি খেতে দেবো, কিন্তু তখন তো আমার রান্নাই হয়। তাই তাড়াহুড়ো করে রান্না বান্না কমপ্লিট করে ঠাকুমার জন্য এখন ভাত আর তরকারি বাড়ছি।
হয়নি জি
ঠাকুমা মায়ের সঙ্গে গল্প করছে আর বলছে ঠাকুমা নাকি টক খেতে খুব পছন্দ করে। আর ওই দিন যেহেতু সোমবার ছিল তাই আমি একটা ভাজা আর টকও করেছিলাম।
করে
এই ভর দুপুরে গৃহস্থর বাড়িতে কেউ আসলো আর আমি না খেয়ে ছেড়ে দিই বলো? আমি তো ওইদিকে ঠাকুমাকে খেতে দিয়েছি আর বসে বসে দেখছি, কিন্তু ঠাকুমাটা খাওয়ার সময় প্রণাম করে খেলো, এটাও ঠাকুমা জানে। ঠাকুমাটা খেতে শুরু করার পরপরই বলে উঠলো যে আমি কাঁচা লঙ্কা খেতে চাই, তাই আমি ছুটতে গিয়ে গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে এনে দিলাম ঠাকুমাকে। আর জানো এই লঙ্কাগুলো না প্রচন্ড ঝাল, কিন্তু ঠাকুমা এই বয়সে সে সব লঙ্কাগুলো খেয়ে ফেলবে আমি তো ভাবতে পারিনি।
আর খা
খাওয়ার শেষে কি বললো জানো, তুই তো টকটা বেশ ভালোই বানিয়েছিস। এটা শুনে আমি সত্যি খুব খুশি হয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে ঠাকুমা বসেছিল। মা বললো যে তুমি আমার বাড়িতে যখন খেয়েছো আমাকে একটু সেবা করার সুযোগ করে দিও, কারণ আমার ছোট থেকেই দেখছি আমার ঠাকুমা আমাদের জন্মের আগেই মারা গেছে, আর মা যখন এই বাড়িতে বিয়ে করে আসে তখনই ঠাকুমা কিন্তু ছিল না, মারা গেছিল।
কারণ
আর আমার মা দেখো এদিকে মনের আনন্দে ঠাকুমাকে সুন্দর করে মাথা আঁচড়ে তেল মাখিয়ে সিঁদুর পরিয়ে কিন্তু আলতাও পরিয়ে দিয়েছিল। আর সবশেষে ঠাকুমা যাওয়ার সময় মা কিন্তু প্রণামও করেছিল। আর এইদিকে দেখো ঠাকুমা যাওয়ার সময় কতগুলো তোবলা তুবলি নিয়ে এসেছে, সব বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। সব শেষে আমার এটাই মনে হচ্ছিল যে কে আসলো আমার বাড়িতে।
সব।